আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। বিকেল হলেই কিন্তু বাচ্চাদের বিভিন্ন রকম খাবারের আবদার শুরু হয়ে যায়। তার মধ্যে পিৎজাটা খুবই কমন একটা খাবার। অনেক বাচ্চারাই প্রায় দিনই পিৎজা খেতে চায়, তবে পিৎজাটা বাসায় তৈরি করাও কিন্তু বেশ সময়ের ব্যাপার, আর বাইরে থেকে কিন্তু বেশ অনেকগুলো টাকাই লেগে যায়। সেই সব কোনো ঝামেলা না করে বাসায় খুবই অল্প সময়ে অল্প কিছু উপকরণে খুব সহজেই পিৎজাটা তৈরি করে দিতে পারেন। দেখতেও যেমন অনেক বেশি কিউট হয়, আর খেতেও খুবই মজার। আর এই পিৎজাটা তৈরি করার জন্য যেহেতু ডিম ইউজ করেছি, এটা বেশ স্বাস্থ্যকরও। কয়েক পিস পাউরুটি থাকলেই কিন্তু খুব অল্প সময় আপনি এটা তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে এবং কাজেও আসবে। প্রথমে এখানে আমি এক পিস পাউরুটি নিয়ে নিয়েছি, আর পাউরুটির দুই সাইড থেকে এভাবে কেটে নিচ্ছি। এটাকে একটা ট্রায়াঙ্গেল শেপ দিয়ে নিচ্ছি, আশা করছি দেখেই বুঝতে পারছেন। আমি এখানে 6 পিস পাউরুটি একইভাবে কেটে নিয়েছি, আর দুইটা সাইডের যে অংশটা রয়ে যাচ্ছে সেটা দিয়েও কিন্তু আপনারা আরও আরেকটা পিৎজাও তৈরি করে নিতে পারবেন, বা চাইলে কিন্তু এটা দিয়ে ব্রেড ক্রামসও তৈরি করে রাখতে পারেন। এখন এখানে একটা বাটিতে দুইটা ডিম ভেঙে নিয়েছি, সাথে স্বাদ মতো কিছুটা লবণ দিয়েছি, হাফ চা চামচের মতো দিয়েছি চিলি ফ্লেক্স, আর কিছু কাঁচামরিচ কুচিও দিয়ে দিয়েছি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। এখন ডিমটাকে খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। তারপরে চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো বাটার। বাটারের পরিবর্তে চাইলে তেল দিতে পারবেন, তবে বাটার দিলেই কিন্তু এটা টেস্ট বেশি ভালো আসবে। বাটারটা যখন পুরোপুরি গলে গিয়েছে, আমি চুলার আঁচটাকে মোটামুটি একদম লো করে নিয়ে এখন পাউরুটির পিসগুলোকে সাজিয়ে নিচ্ছি। এভাবে পাউরুটির পিসগুলোকে কেটে পিৎজাটা তৈরি করলে এটা দেখতে কিন্তু খুবই কিউট লাগবে, তখন বাচ্চারাও পছন্দ করবে। পাউরুটির পিসগুলোকে সাজিয়ে নেওয়ার পরে ফেটে রাখা ডিম দুইটা আমি এখন এর উপরে দিয়ে নিচ্ছি, আর এটাকে সম্পূর্ণ পাউরুটির উপরে ভালোভাবে ছাড়িয়ে দিতে হবে। আমি এখানে দুইটা ডিম ইউজ করেছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে তিনটা ডিম দিয়েও তৈরি করে নিতে পারেন। যখন দেখবেন নিচের সাইডটা কিছুটা ভাজা হয়ে এসেছে, এ পর্যায়ে আমি উপরে আবারও কিছুটা বাটার লাগিয়ে নিচ্ছি। তারপর এটাকে সাবধানে উল্টে নিব। আর এটাকে উল্টে নেওয়ার জন্য আমি এখানে দুইটা স্প্যাচুলা ইউজ করছি, তা না হলে এটা আবার ভেঙে যেতে পারে। উল্টে নেওয়ার পরে এখন এটার উপর আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পিৎজা সস। পিৎজা সসটা হাতের কাছে না থাকলে চাইলে আপনারা এখানে টমেটো সস ইউজ করতে পারেন। আর যেহেতু এখানে আমি পিৎজা সস ইউজ করেছি, আমি এক্সট্রা করে আর কোনো অরিগানো বা মিক্স হার্বস ইউজ করিনি। পিৎজা সসটাকে ছাড়িয়ে নেওয়ার পর উপরে কিছুটা চিলি সসও দিয়ে দিচ্ছি। সসটা আসলে আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। উপরে দিয়ে দিচ্ছি কিছুটা মোজারেলা চিজ, আর এখানে আমি দুইটা সসেস ফ্রাই করে নিয়েছিলাম, তারপর এটাকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, সেগুলোই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি কিছুটা ক্যাপসিকামও।
তবে এখানে সব কিছুই কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন, বা হাতের কাছে কোনোটা না থাকলে না দিলেও চলবে। তারপরে আবারও দিয়ে দিচ্ছি বেশ খানিকটা মোজারেলা চিজ। পিৎজাতে আসলে চিজটা যত বেশি হবে খেতে তত বেশি ভালো লাগে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে মোটামুটি একদম লোতে রেখে দিচ্ছি, যেন নিচের সাইডটাও ফ্রাই হয়ে যায় আর উপরের চিজটাও ভালোভাবে গলে যায়। তবে এটা হতে কিন্তু একদমই টাইম লাগে না, খুবই অল্প সময়, মাত্র 10 মিনিটের মধ্যে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। বাচ্চারাও খুশি আর মারাও খুশি। পাউরুটি দিয়ে তৈরি করা হলো এটা খেতে কিন্তু খুবই মজার। রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর এভাবে ট্রাই করে থাকলে আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর এরকম সহজ সহজ রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।